হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, আজ কিন্তু শুরু হতে চলেছে 2025 সালের AIFF সুপার কাপ। হ্যাঁ বন্ধুরা, যেই খেলাটি হবে গোয়ার দুটি স্টেডিয়ামে, একটি হলো জওহরলাল নেহেরু স্টেডিয়াম ফাতোরদা, অন্যটি হলো বাম্বোলিম স্টেডিয়াম। তবে বন্ধুরা, শোনা যাচ্ছিল ফাতোরদা স্টেডিয়ামে যেই ম্যাচগুলো হবে সেগুলি শুধুমাত্র লাইভ স্ট্রিমিং করা হবে। তবে বাম্বোলিম স্টেডিয়ামে যে ম্যাচগুলি হবে সেগুলো কিন্তু কোনো রকম টেলিকাস্ট করা হবে না। তবে সমর্থকদের চাপে, বিশেষ করে eastbengal এবং কেরালা ব্লাস্টার্স সমর্থকদের চাপে AIFF কথা দিয়েছিল যে বাম্বোলিম স্টেডিয়ামে ম্যাচগুলি লাইভ স্ট্রিমিং করা হবে এবং বর্তমানে শোনা যাচ্ছে স্পোর্টস কাস্ট ইউটিউব চ্যানেলে এই ম্যাচগুলি লাইভ স্ট্রিম করা হবে। তো বন্ধুরা, আজকে সুপার কাপের প্রথম দিনেই কিন্তু মাঠে নামবে eastbengal এবং mohunbagan। হ্যাঁ বন্ধুরা, প্রথম খেলাটি হবে eastbengal বনাম ডেম্পো এফসি, সময় সন্ধ্যে 5:30 এবং দ্বিতীয় খেলাটি হবে mohunbagan বনাম চেন্নাইয়ান এফসি, সময় সন্ধ্যে 7:30। বন্ধুরা, এই eastbengal mohunbagan দুই টিমই কিন্তু তাদের পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবে এবং চেন্নাই ও ডেম্পো এফসি শুধুমাত্র ইন্ডিয়ান প্লেয়ারদের উপরেই ভরসা রেখে মাঠে নামতে চলেছে। তো বন্ধুরা, বলাই যায় mohunbagan এবং eastbengal এই দুই টিমের জন্য এটা একটা খুব সহজ প্রতিপক্ষ। তো দেখা যাক কলকাতার দুই প্রধান জয় দিয়েই সুপার কাপ অভিযান শুরু করতে পারে কিনা। বন্ধুরা, অপরদিকে কিন্তু সুপার কাপ খেলার জন্য অনুশীলন শুরু করে দিয়েছে কলকাতার আরেক প্রধান মোহামেডান এসসি। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু 18 জনের একটি স্কোয়াড নিয়ে গোয়া উড়ে যাচ্ছে সুপার কাপ খেলতে। তো দেখা যাক বন্ধুরা, মোহামেডান এফসি আগামী সুপার কাপে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এবার একটি ছোট্ট ট্রান্সফার আপডেট দিয়ে ভিডিওটি শেষ করব। তোমরা সকলেই জানো যে প্রবীর দাসকে কিন্তু ছেড়ে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো বন্ধুরা, ট্রান্সফার রিউমারের রিপোর্ট অনুযায়ী প্রবীর দাস কিন্তু যোগ দিতে চলেছেন ইন্টার কাশি দলে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি কিন্তু তারা I league থেকে আইএসএল এ প্রমোট হয়েছে। তো তাই কিন্তু তারা চাইছে প্রবীর দাসকে দলে নিয়ে নিতে এবং কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে প্রবীর দাস নাকি অলরেডি সইও করে দিয়েছে এই ইন্টার কাশি এফসিতে। তো দেখা যাক বন্ধুরা, ইন্টার কাশি এই প্রবীর দাসের নামটা কতদিনের মধ্যে অফিসিয়ালি ঘোষণা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।